আজকে তৈরি করব আলু আর ডিম দিয়ে ভীষণ মজাদার একটি নাস্তার রেসিপি, আর যেটা কিনা খাওয়া হবে আলুরই মেয়োনিজ দিয়ে। আলু আর ডিমের এই নাস্তাটি এত বেশি মজা, বাসায় একবার ট্রাই না করলে কখনোই বুঝতে পারবেন না। যেটা কিনা থাকবে ওপর থেকে মুচমুচে আর ভিতর থেকে থাকবে পুড়ে ঠাসা। এই নাস্তাটি এতটাই মজাদার, ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। বাচ্চাদের টিফিন থেকে শুরু করে বড়দের চায়ের আড্ডাতেও কিন্তু জমে যাবে আজকের এই নাস্তাটি। তো চলুন দেখে নিই কী কী লাগছে আজকের এই রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি তৈরি করতে আমি এখানে একটা আলু নিয়েছি। আলুটা কাঁচা আছে, তো আলুটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবারে কেটে রাখা আলুগুলোকে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নিব। এই পর্যায়ে নাস্তাটা তৈরি করার জন্য আমি একটা ডো তৈরি করে নিব। সেজন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণ আটা নিয়েছি। আপনারা চাইলে এই কাজটা ময়দা দিয়েও করতে পারেন। তো 1.5 কাপ আটাতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর 1 থেকে 1.5 টেবিল চামচের মতো তেল দিয়েছি, রান্নার তেল। এবার তেল আর লবণের সঙ্গে ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিব। সাধারণত রুটি পরোটা বানানোর জন্য আমরা যেভাবে করে ডো তৈরি করি, সেম এভাবে করে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে আমি হাতে একটু তেল লাগিয়ে উপর থেকে ডোর উপরে লাগিয়ে দিব। তেলটা লাগানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এই 20 মিনিটের ভিতরে এই নাস্তার ভিতরে যে পোরটা দেওয়া হবে সেই পোরটাই রেডি করে নিতে হবে। এই পর্যায়ে আলুগুলোকে আমি সিদ্ধ করে নিয়ে আসলাম। এবার প্রত্যেকটা আলুকে আমি সুন্দর করে ছুলে নিচ্ছি। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে সুন্দর করে ভেঙে নিচ্ছি। তারপর এখানে কিছু মশলা ব্যবহার করব আমি। ম্যাগি স্বাদের ম্যাজিক যে মশলাটা আছে সেই মশলাটা আমি এখানে ব্যবহার করব। এই মশলাটা ব্যবহার করার কারণে কিন্তু এই নাস্তার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। তো আপনারাও অবশ্যই এই মশলাটা ব্যবহার করার ট্রাই করবেন। তারপর আমি এখানে ব্যবহার করছি একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া। এবার হলুদ মরিচ আর ম্যাগি মশলাটার সঙ্গে আলুগুলাকে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তারপর আমি চলে আসলাম চুলার পর্যায়ে। চুলাতে একটা প্যান বসিয়ে 2 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। এবার এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে কুচি করে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে আসবে তখন পেঁয়াজগুলোকে আমি এক সাইড করে নিব। তারপর একটা ডিম দিয়ে দিব। ডিমটাকে আমি সুন্দর করে ঝুরা ঝুরা করে ভেঙে নিব। এই ডিমটা ঝোড়া ঝোড়া করলে আর সাইড করে একটু ভেজে নিলে কিন্তু এই নাস্তার টেস্টটা অনেক বেশি ভালো আসে। সেই জন্য এই নাস্তাতে অবশ্যই ডিম ব্যবহার করতে হবে। তারপর পেঁয়াজের সঙ্গে ডিমটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে একদম ঝোড়া ঝোড়া করে নিলাম। দিয়ে দিব কিছু কাঁচামরিচের কুচি। কাঁচামরিচ দিলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে, খেতেও মজা লাগে। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর সেই আলুর সঙ্গে মশলাগুলো মেখে রেখে দিয়েছিলাম না, এবার সেই আলুটা এখানে দিয়ে দিলাম। এবারে আলুর সঙ্গে পেঁয়াজ আর ডিমটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে এবার 2-3 মিনিটের মতো আমি সুন্দর করে ভেজে নিব। আর চুলার আঁচটা কিন্তু একদম লোতে থাকবে। লোতে রেখে আমি ভেজে নিয়েছি 2-3 মিনিটের মতো।
ভেজে নিয়ে এক সাইড করে নিলাম। এবার একটা বাটিতে তুলে আমি এক সাইড করে রেখে দিব। নাস্তার পুর রেডি করতে করতে কিন্তু আমাদের এদিকে নাস্তার ডোটা অনেকটাই সফট হয়ে এসেছে। এই যে দেখতেই পাচ্ছেন অনেক সফট হয়ে গিয়েছে। এবার এই ডোটাকে আরেকটু সুন্দর করে আমি 2-3 মিনিটের মতো মথে নিব। যত সুন্দর করে মথে নেওয়া হবে নাস্তাগুলোও কিন্তু তত বেশি সুন্দর হবে। তারপর লম্বালম্বি করে নিয়ে সুন্দর করে এইভাবে ছুরি দিয়ে এক সাইজের সবগুলাকে কেটে নিলাম। 1.5 কাপ আটাতে আমার এখানে 9টা মতো নাস্তা হবে। তো এগুলাকে প্রত্যেকটা সুন্দর করে ছোট ছোট সাইজের রুটি করে নিব। রুটিগুলো এত বেশি পাতলাও না, আবার এত বেশি মোটাও না, আমরা সাধারণত যেরকম রুটি খাই সেম সেরকমই হবে। তো রুটির জন্য আমি একটা একটা করে এভাবে করে লেচি নিয়ে নিলাম আর উপর থেকে একটু আটা ছড়িয়ে দিলাম। এবার সুন্দর করে পাতলা করে একটা রুটি বেলে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন এরকম করে পাতলা করে রুটি বেলে নিতে হবে, যদিও আমার রুটি সুন্দর করে বানাতে পারি না। নাস্তাটার জন্য একটু একটু করে পুর এভাবে করে নেবেন, নিয়ে একদম মাঝখানে রেখে দিতে হবে রুটিটা। রেখে দিয়ে চেপে চেপে মাঝখানটা একদম গোল করে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি যেভাবে করতেছি সেম সেভাবে করেই করে নেবেন। এই যে একদম সুন্দর করে গোল করে নিলাম। তারপর একটা কাচের কাপের মধ্যে একটু পানি নিয়ে নিলাম আর পানিটা সাইড থেকে রুটির চারপাশে এইভাবে করে লাগিয়ে দিতে হবে। এই পানিটা কিন্তু রুটিটাতে একদম আঠার কাজ করবে, সুন্দর করে লেগে যাবে আর কিন্তু খুলে আসবে না। তেলে দেবার পরেও কিন্তু খুলে আসার কোনো চান্সই থাকবে না। তারপর হাত দিয়ে ধরে এভাবে করে শাড়ির কুচির মতো একটু একটু করে কুচি দিয়ে করে দিয়ে দিলে হয়ে যাবে, মানে কিছুটা মোমো স্টাইলের। এই যে দেখতেই পাচ্ছেন এইভাবে করে দিয়ে মাঝখান থেকে যেই বাড়তি অংশটা আসবে আপনার হাতে সেটা কিন্তু তুলে রেখে দিবেন। এতে করে পিঠাগুলো খুব মুচমুচে হবে আর খেতে অনেক বেশি মজা লাগবে। যে দেখতেই পাচ্ছেন আমার একটা পিঠা তৈরি হয়ে গিয়েছে। এবার অপর একটা পিঠা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। আবারও আমি আরেকটা রুটি নিয়ে নিলাম আর রুটিটার মাঝখানে এভাবে করে পুর দিয়ে দিচ্ছি। পুরটা একদম মাঝখানে দিতে হবে আর চারদিকে একদম গোল করে দিয়ে চেপে চেপে দিতে হবে। তারপর সাইড থেকে একটু পানি নিয়ে লাগিয়ে দিতে হবে রুটিটার একদম সাইডে সাইডে, যেন একটা আঠার মতো কাজ করে আর তেলে দেওয়ার পরে যেন না ছুটে যায়। তারপর এভাবে করে শাড়ির কুচির মতো কুচি করে দিয়ে দিতে হবে। এতে করে পিঠাটা দেখতে খুব সুন্দর হবে আর খুব মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন সেম এইভাবে করে করে নেবেন। তারপর উপর থেকে হাতে যে অংশটা আসবে সেই অংশটা তুলে রেখে দিবেন। তো আমি বাকি যতগুলো পিঠা ছিল সবগুলোই এভাবে করে করে নিয়েছি। এবার একটা একটা করে নাস্তা তৈরি করার পর প্লেটের ভিতরে কিন্তু একটু আটা ছড়িয়ে দিয়ে তারপরে রাখতে হবে, আর না হয় কিন্তু প্লেটের গায়ে এটা লেগে যেতে পারে, সেজন্য একটু আটা ছড়িয়ে দিয়ে রেখে দিবেন। তারপর চুলায় একটা কড়াই বসায় দিলাম, এটার ভিতরে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এই নাস্তাগুলোকে ডুবো তেলেও ভাজতে পারেন অথবা তেলটা একটু কম দিয়েও ভাজতে পারেন, কোনো সমস্যা নেই। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখনই কিন্তু এই নাস্তাগুলোকে দিয়ে দিতে হবে। অতিরিক্ত তাপে এগুলোকে ভাজা যাবে না, এতে করে উপর থেকে বেশি কালার চলে আসবে আর ভিতর থেকে সুন্দর করে মুচমুচে হবে না। তো আমি এটাকে অল্প আঁচে 1-1.5 মিনিট ভাজার পরে সুন্দর করে উল্টে দিয়েছি।
সেম এভাবে করে 1-2 মিনিট পর পর বারবার করে পিঠাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আপনার পছন্দ অনুযায়ী যখন একটা সুন্দর কালার চলে আসবে আর যখন বোঝা যাবে যে পিঠেগুলো সুন্দর করে মুচমুচে হয়ে গেছে, সেই পর্যায়ে আপনি নামিয়ে নিতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন আমি অল্প আঁচে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার যখন আমার পছন্দ অনুযায়ী সুন্দর একটা কালার চলে আসছে আর দেখেও বোঝা যাচ্ছে যে সুন্দর মুচমুচে হয়েছে, এই পর্যায়ে আমি পিঠাগুলোকে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পিঠা কত সুন্দর লোভনীয় আর সুন্দর হয়েছে। এগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। নাস্তার প্রত্যেকটা বেজ ভাজতে আমার কিন্তু মোটামুটি 6 থেকে 7 মিনিটের মতো টাইম লেগেছে। তো পরবর্তী নাস্তাগুলোকেও আমি সেমভাবে ভেজে নিয়েছি। আর আজকের এই নাস্তাগুলো খাওয়া হবে আলুর একটা মেয়োনিজ দিয়ে। এই আলুর মেয়োনিজটা খেতে এত বেশি মজা, আপনারা যদি না খেয়ে থাকেন জীবনে তাহলে একবার হলেও ট্রাই করবেন এই আলুর মেয়োনিজটা। এই আলুর মেয়োনিজের রেসিপি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই চেক করে আসবেন। এই আলুর মেয়োনিজটা খেলে কেউ বুঝতেই পারবে না যেটা আলু দিয়ে মেয়োনিজ তৈরি করা হয়েছে নাকি ডিম দিয়ে তৈরি করা হয়েছে। আর এই পিঠাগুলো তো খেতে অনেক বেশি মজা, আর সাথে যদি থাকে আলুর মেয়োনিজ তাহলে তো আর কোনো কথাই নেই। অনেক মুচমুচে আর ভিতরে কিন্তু পুরে ভরা। এই যে দেখতেই পাচ্ছেন আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কত সুন্দর হয়েছে আর এগুলো খেতে অনেক বেশি মজা। তো আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটা ফলো করে পাশে থাকবেন। আর এই সুন্দর ভিডিওটি ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাধ্যমে শেয়ার করতে ভুলবেন না। আজকে তৈরি করব পটেটো চিপস অথবা পটেটো স্টিক, যেটাই বলেন না কেন এটা এত মুচমুচে আর খেতেও এত বেশি মজা, বাসায় একবার ট্রাই না করলে কখনোই বুঝতে পারবেন না। নামি দামি রেস্টুরেন্টে কিনে খাওয়ার থেকে বাসায় তৈরি করে ফেলতে পারবেন আজকের এই রেসিপি দেখে। ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা অনেক বেশি পছন্দ করবে। আর এই চিপসটা আমার বাচ্চাদের তো মোস্ট ফেভারিট একটা চিপস। আজকের রেসিপিতে তৈরি করছি আলুর চিপস, সেজন্য আমি এখানে ছোট ছোট সাইজের 5টা আলু নিয়েছি। আলুগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিলাম। এবার আলুগুলোকে ভালো করে ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দিব। আলুগুলো যখন সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে তখন আলুগুলোকে পরিষ্কার করে ছুলে নিতে হবে। আলুগুলো কিন্তু একদম 100% সেদ্ধ করতে হবে যেন একদম নরম হয়ে যায়। এতে করে আলুর পেস্টটা তৈরি করতে আমাদের অনেক বেশি সুবিধা হবে। এবার আলুগুলো ভালো করে ছোলানো হয়ে গেলে একটা কাঁটা চামচের সাহায্যে আমি আলুগুলোকে এভাবে করে ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, অথবা আলু মিহি করার যে মেশিনটা থাকে ওইটা দিয়েও করে নিতে পারেন। তো আমি প্রথমে কাঁটা চামচ দিয়ে এভাবে আলুগুলোকে থেতো করে নিয়ে এবার হাত দিয়ে সুন্দর করে মসৃণ একটা ডো তৈরি করতে হবে আলুর। আর আলুর ভিতরে যেন একদমই দানা দানা না থাকে সেই দিকটা একদম খেয়াল রাখতে হবে। আলুর ভিতরে যদি দানা দানা থাকে তাহলে কিন্তু চিপসটা সুন্দর হবে না আর মুচমুচে হবে না। আলুর ডোটা খুব সুন্দর করে করে নিয়ে আমি একটু ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পরে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে। তো আমি এখানে 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ চালের গুঁড়া। আপনারা চাইলে চালের গুঁড়া অথবা কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে সেই ক্ষেত্রে কিন্তু এখানে আটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে ঝালটা আরও বাড়িয়েও দিতে পারেন, সমস্যা নেই। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। এবার এই সবগুলো উপকরণের সঙ্গে এই আলুটাকে সুন্দর করে মেখে নিতে হবে। মেখে নিলে দেখা যাবে সুন্দর একটা ডো তৈরি হয়েছে। এবার এই ডোটাকে আমি চারিদিকে আবার একটু ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়া হয়ে গেলে দেখা যাবে যে হাতে এরকম করে লেগে আসছে, সেজন্য এখানে তেল ব্যবহার করতে হবে। তো আমি এখানে 1 টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছি। তারপর এখানে ম্যাগি স্বাদে ম্যাজিক যে মশলাটা আছে ওই মশলাটা থেকে এখানে অল্প একটু দিয়ে দিয়েছি। এতে করে এই চিপসের টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে আর খেতে একদম রেস্টুরেন্টের চিপসের মতো লাগবে। এটা কিন্তু অনেক মজা হয়। তো আপনারা চাইলে এখানে চাট মশলাও দিতে পারেন অথবা ম্যাগি স্বাদে ম্যাজিক এই মশলাটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। ব্যাস, এই পর্যায়ে কিন্তু আমার চিপসের জন্য আলুর ডোটা একদমই তৈরি। তবে এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এবার একটা পলিথিন নিতে হবে। পলিথিনটাকে আমি সাইড থেকে দুই পাশে কেটে নিচ্ছি যেন পলিথিনটা অনেক লম্বা হয়ে যায়। এতে করে আলু চিপসগুলো বানাতে আমাদের অনেক সুবিধা হবে। এই যে এভাবে করে লম্বা লম্বি করে কেটে নিয়েছি আমি। এবার এক পাশে আমি একটু তেল লাগিয়ে দিলাম। তেলটা লাগিয়ে দিয়ে সুন্দর করে চারদিকে ছড়িয়ে দিতে হবে যেন পলিথিনটা চারদিকে তেলটা লেগে যায়। এতে করে চিপসটা কিন্তু আর পলিথিনের গায়ে লেগে যাবে না। তারপর অপর পাশটা পলিথিনের সেই তেলের উপরে রেখে দিলাম। রেখে দিয়ে চেপে চেপে এভাবে অপর পাশটাতেও তেল লাগিয়ে নিব। এতে করে চিপসগুলো খুব সুন্দর হবে আর হাতে লেগে আসবে না বা পলিথিনেও লেগে যাবে না। এবার এই তেল মাখানো পলিথিনের ভিতরে আমি চিপসের একটা ডো নিয়ে নিব। নিয়ে এভাবে করে একটু ছড়িয়ে দিব, একটু চার কোনা করে রাখবো, একটু লম্বা লম্বি শেপ করে রাখবো। এতে করে চিপসগুলো খুব সুন্দর লম্বা আকৃতি হবে আর এটাকে সাইড থেকে কেটে বাদও দিতে হবে না। তারপর এটার উপরে পলিথিনটাকে রেখে দিব। রেখে দিয়ে আমি বেলানটার সাহায্যে এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি সুন্দর করে যেন সমান হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন, এভাবে করে ছড়িয়ে দিতে হবে আর হাত দিয়ে এভাবে চেপে চেপে দিতে হবে। হাত দিয়ে এভাবে করে চেপে চেপে শেপটাকে সুন্দর করতে হবে। এতে করে চিপসগুলো খুব সুন্দর লম্বা লম্বা হবে আর চারদিকে এক সমান হবে। আর সাইড দিয়েও আর এটা কেটে ফেলার দরকার নেই। বেলাইন দিয়ে সমান করার পরেও হাত দিয়ে একটু আবার সমান করে দিবেন এভাবে করে। যেহেতু আমার বেলাইনটার গায়ে একটু লম্বা লম্বা দাগ কাটা ছিল, তো চিপসের উপরে যেন সেই বেলাইনের দাগটা না আসে সেজন্য হাত দিয়ে একটু সমান করে দিতে হবে। ব্যাস, এই পর্যায়ে এখন পলিথিনটা উপর থেকে সরিয়ে দিতে হবে। যেহেতু পলিথিনে তেল লাগানো ছিল সেজন্য কিন্তু পলিথিনটা আর এই ডোয়ের গায়ে লাগে নাই। তারপর একটা ছুরি নিয়ে ছুরির সাহায্যে এভাবে একটু লম্বা লম্বা আকৃতি করে কেটে নেবেন। একটু চিকন চিকন করে কাটার চেষ্টা করবেন, এতে করে এটা একটু ফুলে যাবে আর দেখতেও সুন্দর লাগবে, খেতেও মজা লাগবে, আর বেশি মুচমুচে হবে। এই যে দেখতেই পাচ্ছেন, এভাবে লম্বা লম্বা আকৃতি করে আমি সবগুলো চিপস কেটে নিয়েছি। এই যে আপনাদেরকে একটা হাতে নিয়েও দেখালাম, এভাবে করেই কেটে নেবেন। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে অল্প আঁচে এগুলাকে ভেজে নিতে হবে। অতিরিক্ত তাপ দেওয়া যাবে না, এতে করে কিন্তু এগুলো ভিতর থেকে মুচমুচে হবে না। অল্প আঁচে সুন্দর করে ভেজে নেবেন এগুলা।
এই যে দেখেন আমার এক ধাপ কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর অল্প অল্প করে দিবেন, বেশি করে দিলে কিন্তু একসাথে ভেঙে যাবে, নাড়াচাড়া করা যাবে না। তো আমি অল্প করে দিয়ে একবার একটা ডো ভেজে নিয়েছি। এবার বাকি যেগুলো ছিল এগুলোকে ভেজে নিচ্ছি। হাতের সাহায্যে 5-6টা দেখেন একবারেই নিয়ে নিয়েছি। এবার তেলে দেওয়ার পরে এগুলাকে মাঝখান থেকে একটু ছাড়িয়ে দিচ্ছি। এভাবে করে দিলে একটা চিপসও ভাঙবে না, সবগুলো চিপস কিন্তু অনেক সুন্দর থাকবে আর অনেক মুচমুচে হয় এগুলা, খেতেও কিন্তু অনেক বেশি মজা। তারপর যখন ভাজতে ভাজতে দেখবেন আপনার পছন্দ অনুযায়ী সুন্দর একটা কালার চলে এসেছে, এগুলাকে তখন নামিয়ে নেবেন। এই যে আমার দ্বিতীয় ধাপও হয়ে গিয়েছে। এবার আমি এই চিপসগুলাকে নামিয়ে নিচ্ছি। কতটা মুচমুচে আর পারফেক্ট হয়েছে এটা সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন। তো আশা করছি এই চিপসের সাউন্ডটা শুনে আপনারা বুঝতে পারছেন কতটা মুচমুচে আর পারফেক্ট হয়েছে। আর সাথে যদি থাকে এরকম আলুর মেয়োনিজ তাহলে তার কোনো কথাই নেই। আলুর মেয়োনিজের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই চেক করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমি কমেন্টে রেসিপির লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই চেক করে নেবেন। তো আজকের মতো আমার এই ছোট্ট ভিডিওটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর রেসিপি আপনাদেরকে শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।